নবী বলছেন দাজ্জাল দাজ্জাল কানা পৃথিবীর বুকে আসবে। ওই দাজ্জাল এমন একজন হবে বন্ধুরে, দাজ্জালের চেহারা হবে সুঠাম মজবুত, ওর একটা চোখ থাকবে আর একটা চোখ কানা হয়ে ঝুলবে। আপনারা ইউটিউবে দাজ্জালকে দেখেছেন? মাঝে খালি একটা চোখ করে দিয়েছে। আল্লাহ মাফ করুক, ইউটিউবাররা থাম্বনেল তৈরি করতে খুব ভালো পারে। এক খাবিস মুর্শিদাবাদের, ও আবার হাত পায়ের মুখ জীব তৈরি করেছে। সূরা ইয়াসিনে যে কথাটা আছে না, আলিয়ামা কি নাখতিমু আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, দা হাতের জীব দাঁত করেছে। হ্যাঁ, ইউটিউবে। আল্লাহ এদেরকে যে কোন জায়গায় দিবে আল্লাহ জানে। তো দাজ্জালের ছবি করেছে, দিয়ে একটা এখানে চোখ দিয়েছে, কিন্তু ও ও খবিসকে হালাকে হুঁশ নাই যে দাজ্জালের দুটি চোখ থাকবে। ওর চোখ দুটা থাকবে কিন্তু একটা কানা, এটা ঝুলবে এরকম হয়ে, একটা চোখ কানা থাকবে, তুই একটা চোখ করে দিয়েছে। এই দাজ্জাল কি করবে? সারা বিশ্বে ঘুরবে এবং সে নিজেকে আল্লাহ দাবি করবে, তার কাছে জান্নাত জাহান্নাম থাকবে, মানুষকে মারবে, আল্লাহ বলে যে দাবি করবে তাকে জান্নাতে দেবে, যে ওকে আল্লাহ বলবে না ওকে কতল করে দেবে, আবার কতল করতে যাবে পারবে না, ওখান থেকে চলে যাবে। তার জান্নাতটা জাহান্নাম, তার জাহান্নামটা জান্নাত। আল্লাহর নবী দাজ্জালের ফিতনা থেকে নিজেকে বাঁচাতে বলেছেন। আল্লাহর নবী বলেছেন তোমরা দোয়া করো দাজ্জালের ফিতনা থেকে বাঁচো। পৃথিবীর শ্রেষ্ঠ ইবাদতের নাম হলো সলাত। সেই সলাতের ভিতরে বিশ্বনবী কি নফল কি ফরজ কি সুন্নত সব নামাজের শেষে দাজ্জালের ফিতনা থেকে দোয়া চেয়েছেন, পানা চেয়েছেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। আযাবাল কবরে থেকে চেয়েছেন, ফিতনায়ে মাসিহিদ দাজ্জাল থেকে চেয়েছেন। তাহলে সেই দাজ্জাল আসবে। আর কে আসবে দুই নম্বরে? দুখান। দুখান মানে হলো ধোঁয়া।
দাজ্জাল এখন এসেছে? আর হ্যাঁ না বলে না, আসেনি। দেখেন এইখানে জালসা হবে, মৌলবীরা আসবে, তো এই প্যান্ডেল করো, মাইক আনো, দরাদরি করো, তো নামাজি মুসাল্লিরা করছে। যদি এখানে সিপিএমের মিটিং হয়, সিপিএমের কোনো নেতা আসে, তো সিপিএম যারা করে সেই ছেলেরা দরাদরি করবে। আর তৃণমূলের যদি কোনো মিটিংয়ের ডেট হয়, তাহলে তৃণমূল যারা করে তাদের ছেলেরা কি করবে? দরাদরি করবে। তো দাজ্জাল এখন আসেনি, কিন্তু দাজ্জালের অনুসারীরা পৌঁছে গেছে, পৃথিবী তৈরি করছে। জি, মাসিহ দুজনকে বলা হয়েছে, মাসিহ ইবনে দাজ্জাল, মাসিহ ইবনে মারিয়াম। তো এই যে ইসরাইল লড়াই করছে ফিলিস্তিনের সঙ্গে, ওরা দাজ্জালের অপেক্ষা করেই করছে, ওরা দাজ্জালের দিকে ভিড়ে যাবে। আর যত নাসারা আছে, অর্থাৎ খ্রিস্টান, এরা সব আপনার কিনা হযরতে ঈসা আলাইহিস সালামের দিকে ভিড়ে যাবে। তো কি হলো? দাজ্জাল আসবে, এরপরে দোকান, দোকান মানে হলো ধোঁয়া। ওই ধোঁয়াটা কেমন ধোঁয়া? যেমন ঘন কুয়াশা হলে কাছের মানুষ কি দেখা যায় না, এত ঘন কুয়াশা দশ হাত দূরে লোককে দেখা যাবে না, গাড়ি চালানো বড় কষ্টি কষ্ট হয়ে যায়। তো আল্লাহর নবী বলছেন এই রকম একটি ধোঁয়া আসমান থেকে পৃথিবীতে আসবে, ওই ধোঁয়াটা চল্লিশ দিন অবস্থান করবে। ওই ধোঁয়াটা এত ঘন হবে একে অপরকে দেখতে পারবে না, পাবে না, চিনতে পারবে না। এই অবস্থায় তারা ওই ধোঁয়ার ভিতরে চল্লিশটা দিন কাটাবে। মুফাসসিরিনরা বলেন ওই অরিজিনাল ধোঁয়াটা আসতে এখন বাকি আছে, কিন্তু তার আগের ধোঁয়াটা এখন পৌঁছে গেছে। এখন দুইটি জিনিসে পৃথিবীকে অন্ধ করে দিয়েছে। সেই দুটি জিনিসকে, একটা হলো রাজনীতির ধোঁয়া আর একটা হলো অর্থের ধোঁয়া। টাকা পয়সা এমন একটা জিনিস, টাকার জন্যে বিবিকে মেরে দিয়েছে, বাপকে মেরে দিছে, ভাইকে লাশ বানিয়ে দিছে। তার মানে তার দিলের ভিতরে এত ধোঁয়া ঢুকে গেছে, টাকা নামে ধোঁয়া, রাজনীতি নামে ধোঁয়া। সে নিজের মায়ের পেটে ভাইকেও চিনতে পারছে না, আব্বাকে চিনতে পারছে না। আল্লাহ নবী বলেছেন, পৃথিবীর শ্রেষ্ঠ হলো আপনার সঙ্গিনী নেককার সলেহা বিবি। সেই বিবিকে টাকার দায়ে মেরে দিছে, জ্বালিয়ে দিছে, পুড়িয়ে দিছে। তার মানে অরিজিনাল ধোঁয়াটা বাকি আছে, তার পূর্বের ধোঁয়াটা পৃথিবীতে বইছে, আর অরিজিনাল দাজ্জাল বাকি আছে। কিন্তু এখন মানুষ দুনিয়ার চোখটাতে দেখতে পেয়েছে, আখেরাতের চোখটা অন্ধ হয়ে গেছে। আর সাহাবীদের দুটি চোখ ছিল, এক চোখে পৃথিবী দেখতেন আর এক চোখে ইমানের চোখে তারা আখেরাত দেখতে পেতেন। তো আমাদের এই জামানার সব কানা দাজ্জাল হয়ে গেছে, আখেরাতের চোখটা কানা হয়ে গেছে আর দুনিয়ার চোখটা খোলা আছে। নাম্বার তিন, দুব্বাতুল আরজ বলে একটা প্রাণী আল্লাহ পৃথিবীতে পাঠাবেন। দুব্বাতুল আরজটা কেমন হবে তফসিরে মাজাহিরে দিয়েছেন। আর তার দেহটা হবে উটের মতো, পেছনকার পা হবে উটের মতো, সামনের পা হবে বাঁদরের মতো, মুখটা হবে মানুষের মতো। ডান হাতে থাকবে মুসার লাঠি, বাম হাতে থাকবে সুলাইমানের আংটি, কিংবা ডান হাতে থাকবে সুলাইমানের আংটি, বাম হাতে থাকবে মুসার লাঠি। বিদ্যুতের থেকেও তার গতি বেশি হবে, মুহূর্তে পৃথিবীকে চক্কর মারবে। এই রকম একটা প্রাণী আল্লাহ পৃথিবীর মাটিতে পাঠাবেন, তাকে দুব্বাতুল আরজ বলা হচ্ছে। এই পৃথিবীতে এই প্রাণীটা ভ্রমণ করবে। তিনটে হয়ে গেল। চার নম্বরে এই সিচুয়েশন হওয়ার আগে এটা নাম্বারে আসবে না, কিন্তু ইমাম মেহেদি চলে আসবে। ইমাম মেহেদি থাকবে। আর দাজ্জাল যখন এসে যাবে বন্ধু, তো দাজ্জালের সৈন্য হবে কে? দাজ্জালকে শক্তি বাড়াবে কে? দাজ্জালের ক্ষমতা বাড়াবে কে? দাজ্জালের পেছনে থাকবে কে? যারা পৃথিবীর বুকে কলহ বিবাদ করতে ভালোবাসত, তারপরে পরে তাদের কাছে ইয়াজুজের দল চলে আসবে, মাজুজের দল চলে আসবে। আর কি হবে? ওয়াজুজা ওয়া মাজুজা। আল্লাহর নবী বলছেন ওই ইয়াজুজ মাজুজের দল সারা পৃথিবীতে ছড়িয়ে যাবে, তারা যেখানে যা পাবে ভক্ষণ করবে, তারা কার মানুষের লুটে পুটে খাবে, কাউকে শান্তিতে বাস করতে দেবে না, আর কলহ বিবাদে বিশ্বটাকে ভরে দেবে। তারা কোথায় আছে? সূরা কাহাফের তফসির দেখতে গেলে তাদের খবরটা পাওয়া যায় পৃথিবীর পূর্ব উত্তর কোণে জাপানের দিকে। কেন যে একজন বাদশাহ জুলকারনাইন তিনি সারা পৃথিবী ভ্রমণ করেছিলেন এবং আল্লাহ তাকে পৃথিবীর বাদশাহ বানিয়েছিলেন। পশ্চিমে যখন গেল সূর্য ডোবার জায়গায়, তো কিছু লোককে দেখলো যে কাদাতে মাটিতে পড়ে আছে কোরআনের কথা। তো আল্লাহ বললেন, এ জুলকারনাইন, তুমি ইচ্ছা করলে ওদেরকে আযাব দিতে পারো, ইচ্ছা করলে মাফ করতে পারো। তারপরে যখন আবার পৃথিবীর পূর্বে চলে গেল সূর্য উদীয়মান জায়গাতে, সেই উদস্থল জায়গাতে উদয়স্থল জায়গাতে যখন পৌঁছে গেল, তখন সেই উদয়স্থলে গিয়ে দেখছে কিছু লোক কাদাতে লটাপটি করছে। আল্লাহ বললেন, এই জুলকারনাইন, তুমি মারতে পারো, বাঁচাতে পারো। তো উনি কিছু করলেন না। সেই লোকেরা ওকে ঘিরে ধরলো, ও বাদশাহ জুলকারনাইন, এই যে বড় বড় পাহাড়গুলো আপনি দেখতে পেয়েছেন, ওই পাশে একটা দল রয়েছে, সবসময় কলহ বিবাদে মেতে রয়েছে, ভয় লাগছে, আপনি এখানে প্রাচীর করে দেন। উনি লোহাকে দিয়ে প্রাচীর করে দিলেন। ইয়াজুজ মাজুজের দল ওই প্রাচীর টপকে আসতে পারছে না, তবে চলে আসবে। রসুল্লাহ সাল্লামের জামানায় প্রতিনিধি পাঠানো হয়েছিল কিনা জানা নাই, তবে হযরত উমারের জামানায় ওখানে প্রতিনিধি দল পাঠানো হয়েছিল, ওখানে পর্যটক পাঠানো হয়েছিল খবর আনার জন্যে। উমার আমিরুল মুমিনের জামানায় যখন খবর আনা হলো তো কি বললেন? আমিরুল মুমিনিন, যে খবরটার জন্য আপনি পাঠিয়েছিলেন ইয়াজুজ মাজুজের খবর নিতে, আমরা তাদেরকে দেখতে পাইনি, তবে কলহ বিবাদের আওয়াজ পেয়েছি। আর একটা জায়গায় যেন লোহাটা অতি ক্ষীণ হয়ে ফুটো হয়ে গেছে এবং সেখানে লোহার সরঞ্জাম পড়ে থাকতে দেখেছি। আমিরুল মুমিনিন, আমরা আইডিয়া করেছি ওখানেই ইয়াজুজ মাজুজের দল আছে। আল্লাহর নবী বলছেন, ওই ইয়াজুজ মাজুজের দল পৃথিবী মানুষের ভিতরে ছড়িয়ে যাবে, তাদের কাজ হবে কলহ বিবাদ করা, পৃথিবীকে শান্তিতে তারা থাকতে দিবে না।
এদের সঙ্গে কিছু লোক কাজ করবে। আপনারা সবাই নিজের নিজের গ্রামটা দেখেন, আমি আমার গ্রামটা ধ্যানের সঙ্গে দেখছি। ধ্যানে মনে নিজের নিজের গ্রামকে দেখেন। দেখেন ওই গ্রামে পাঁচশো লোক আছে, পাঁচশো লোকের মধ্যে এক দুশো ব্যবসা করে, বিশ পঞ্চাশ জন চাকরি করে, এক দুশো এটা ওটা খেটে খুঁটে খায়, আট দশ জন ভিক্ষা করে। এরকম বিভিন্ন লোক নিয়ে গ্রাম হয়েছে। কিন্তু তারই ভিতরে দেখবেন বেশ কিছু লোক আছে গাঁকে সবসময় অশান্তি রাখতে ভালোবাসে, খালি ঝগড়া লাগাবে, মসজিদে ঝগড়া, মাদ্রাসায় ঝগড়া, যেখানে কাজ চলবে ভালো কাজ ওখানেই ঝগড়া। এই মাইন্ডের লোক আছে। বলছে যারা শুধু ঝগড়া লাগায় এরা দাজ্জালের সৈন্য হবে, মানে ওদের মাইন্ডটাই ওইরকম তৈরি হয়ে গেছে। তাহলে এক নম্বর হলো দাজ্জাল, দু নম্বর হলো ধোঁয়া, তিন নম্বর হলো দুব্বাতুল আরজে, চার নম্বর হলো ইয়াজুজ মাজুজ। এই ইয়াজুজ মাজুজ যখন থাকবে, আল্লাহর নবী বলছেন নুজুলু ঈসা ইবনু মারিয়ামা, হযরতে মারিয়াম আলাইহাস সালামের ছেলে হযরতে ঈসা চতুর্থ আসমান থেকে তত্তর তত্তর করে পৃথিবীর মাটিতে আসবে। আসবে তো আসবে, কোথায় আসবে? এটা আসবে ফিলিস্তিনের মাটিতে, মসজিদে আকসার ওখানে তিনি নামবেন এবং দুই দিকে দুটি ফেরেশতারা ঘাড়ে হাত দিয়ে নামবেন এবং আসবেন কোন দিক থেকে? পশ্চিম দক্ষিণ কোণে আসমান থেকে তিনি তত্তর করে মাটিতে নামবেন। এবং উনি নামার পরে পরে এসে দেখবেন ইমাম মেহেদি মেহনত করছে। যখন ঈসা আলাইহিস সালাম পৃথিবীর বুকে আসবেন তখন মুমিনদের বুকের বল বাড়বে এবং ইমানদারদেরকে নিয়ে, ইমাম মেহেদিকে নিয়ে ঈসা আলাইহিস সালাম মুমিনদেরকে নিয়ে গুছিয়ে আগে বাড়তে শুরু করবে। তারপরেও দাজ্জাল আর ইয়াজুজ মাজুজের জ্বালা যন্ত্রণায় টিকা বড় কঠিন হয়ে যাবে। তখন ঈসা আলাইহিস সালাম দোয়া করবেন, হে আল্লাহ রব্বুল আলামিন, এই পৃথিবীর বুকে আর জ্বালা যন্ত্রণা সহ্য করতে পারছি না, তুমি আমাদের রব, ইয়াজুজ মাজুজের ব্যাপারে তুমি যদি সাহায্য না করো তাহলে আমাদের দ্বারা ক্ষমতায় হচ্ছে না। আল্লাহ দোয়া কবুল করবেন। আর ওই বেঈমানদের ঘাড়ে, এই মেরুদণ্ড হাড়ের কাছে, মেরুদণ্ড রিড় হাড্ডির কাছে একটা করে বড় বড় ঘা হবে, এত বিষাক্ত ঘা হবে, ওই ঘায়েতে একদম সব মরে লাশ বেনে যাবে। দুষ্ট বেঈমান চোর লম্পট দাগাবাজ ইয়াজুজ মাজুজের যত কলহ বিবাদের দল আছে, এক বেঈমান পৃথিবীতে বেঁচে থাকবে না। ঘাটে মাঠে লাশ আর লাশ, বাজারে মার্কেটে লাশ আর লাশ, কটা দাফন করবে আর কটা ব্যবস্থা নেবে। আবার ঈসা আলাইহিস সালাম দোয়া করবেন, আল্লাহ পারছি না এত লাশের ব্যবস্থা নিতে, এরা পচে যাবে, গলে যাবে, বিশ্বটা নোংরা হয়ে যাবে, মাবুদ তুমি ছাড়া এদের কেউ ব্যবস্থা নিতে পারবে না। আল্লাহর নবী বলছেন, যখন দোয়া কবুল হয়ে যাবে, সমুদ্রের ভিতর থেকে একদল পাখি আসবে, হাজার হাজার লাখ লাখ পাখি। ওই পাখিতে এক একটা পাখিতে তিনখানা করে লাশ তিনে নেবে, দুই পায়ের পাঁজে দুটি ধরবে আর ঠোঁটে একটি ধরবে, আর তিনটে করে লাশ নেবে, আবার সমুদ্রের বুকে চলে যাবে। পৃথিবীর বুকে একটাও লাশ থাকবে না। যখন একটাও লাশ থাকবে না, তখন মুষলধারা বৃষ্টি হবে। ওই বৃষ্টিটা চলবে কতদিন? চল্লিশ দিন পর্যন্ত বৃষ্টিটা হবে। বৃষ্টি শেষ হয়ে ধুয়ে মুছে একমাত্র ইমানদার ছাড়া বেঈমান কেউ থাকবে না। ইয়াজুজ মাজুজের কি তীর আর কামান যত লকড়ি ছেড়ে যাবে, সেই জামানার লোক চল্লিশ বছর পর্যন্ত জ্বালানি করতে পারবে। তবে অতদিন পৃথিবী থাকবে কিনা তা ঠিক নাই, তবে চল্লিশ দিন পরিমাণ তাদের জ্বালানি তাদের কাছে থেকে যাবে। এখন হবে কি, আর কিছু বাকি থাকলো না। এবার ছয় এক তিন ছয়টা হয়ে গেল, সাত নম্বর আট নম্বর ন নম্বর একসঙ্গে নবীজি বলেছেন সালা সাতা খুসুফিন, তিনখানা ভূমিকম্প হবে। খুসুফিল মাগরিবি, খুসুফিল মাশরিকি, খুসুফিল জাজিরাতিল আরব, খুসুফিল মাশরিকি, খুসুফিল মাগরিবি। একটা পূর্ব দিক থেকে ভূমিকম্প পশ্চিম দিকে চলে যাবে, একটা পশ্চিম দিকের ভূমিকম্প গুড় গুড় করে পূর্ব দিকে চলে যাবে, আর একটা ভূমিকম্প জাজিরাতিল আরব বলতে আরব দেশের যে কোনো সমুদ্র দ্বীপ থেকে হবে। যখন তিনটে ভূমিকম্প হয়ে যাবে, আল্লাহর নবী নয় নম্বরে বলছেন ওয়াতুল শামসি মিনাল শামসু মিনাল মাগরিবি হা, তখন পশ্চিম দিকে সূর্য উঠে যাবে, তওবার দরজা বন্ধ হয়ে যাবে। এমন সময় আল্লাহর নবী বলছেন ওয়া তাখরিজুন নারা বিল ইয়ামান, ইয়ামান প্রদেশ থেকে কিংবা ডান দিক থেকে একটা আগুন ফেটে অগ্নিগিরি বের হবে, ভয়ানক আগুন চিল্লাবে, গর্জন মারবে, উঁচা হয়ে চলবে। ওই আগুনটা দুই ভাগ হয়ে সারা পৃথিবীটাকে ঘিরে নেবে এবং আস্তে আস্তে তাদের সুন্নাসা ইলাল মাহাসার, সমস্ত মানুষগুলিকে কিয়ামতের ময়দানে জমা করে দেবি। দশটা কথা নবীজি বললেন, তার মানে কিয়ামত হবে, কোনো ঘাবড়াবার কিছু নেই, টেনশন করারও কিছু নেই, আল্লাহ কোনো গোলামকে ছাড়বেন না। তো আমি আপনাদের সামনে যে কথাগুলি বললাম সেগুলো হচ্ছে কিয়ামত রানিং। আর আগের যেটা বললাম ইজা তুখিজাল ফাইয়্যু দুবালান ওয়াল আমানাতু মাগনামান ওয়াজ যাকাতু মাগরামান, তার মানে ওই পনেরোটা জিনিস এমন যে কিয়ামত আসছে, এসে গেছেও বলা যাবে, আর এটা কিয়ামত রানিং হয়ে গেছে। পৃথিবীটা সব ধ্বংস হয়ে যাবে। যে আয়াত প্রথমে আমি পড়েছি কি, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ানুফিকা ফিস-সূরি ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি ইল্লা মান শাআ আল্লাহু সুম্মা নুফিকা ফীহি উখরা ফাইযা হুম কিয়ামুন ইয়ানজুরুন ওয়া আশরাকাতিল আরদু বিনূরি রাব্বিহা ওয়া উজিয়াল কিতাব ওয়া জিআ বিন-নাবিয়িনা ওয়াশ-শুহাদা'i ওয়া কুদিয়া বাইনাহুম বিল হাক্কি ওয়া হুম লা ইউযলামুন। একটু আগে কিয়ামতের ব্যস্ততা দেখা দিকে একটা কথা বললাম যে ও কাঁচি দিয়ে কাপড় কাটতে যাবে আর ইসরাফিল সুর ফুঁকে দেবে।
হুম মা আমার, বেটি আমার, ইসরাফিল সুর ফুঁকে দেবে, ঠিক আছে মেনে নিলাম। সুর ফুঁকার সঙ্গে সঙ্গে বিচার শুরু হয়ে যাবে কেয়ামতে? জি না, এই সুরটা ফুঁকবে, টোটাল সুর ফুঁকবে দুইবার, আবার কেউ বলেছে হাদিসে এসছে তিনবার। তো দুইবারটাই বেশি মানে সাব্যস্ত এবং সহি। সেটা কি? প্রথম সুরে পৃথিবীটা ভেঙে চুরমার হয়ে গাছপালা, বাড়ি ঘর, জমি জায়গা, পাহাড় পর্বত, আসমান, চাঁদ, তারা, যা কিছু আছে, সূর্য, সব ধূলিসাৎ হয়ে একটা ময়দান হয়ে যাবে। তখন মানুষ সব মাটির নিচে চলে যাবে, মাটি চাপা পড়ে যাবে। ইদাদুল জিলাতিল আরদুল জালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। প্রথম ভূমিকম্পতি যত কিছু মাটির নিচে মাল আছে ওপরে উঠে যাবে, মাটি গোঁড়া হয়ে নিচে চলে যাবে, একটা পিপুলিকা পর্যন্ত বেঁচে থাকবে না। ইল্লাল্লাহ, একমাত্র আল্লাহ, ইল্লা মান শাহ আল্লাহ, এবং আল্লাহ যাকে চাইবেন সে। পৃথিবীটা জিরো জিরো জিরো, শূন্য, সূর্য নাই, আলো নাই, অক্সিজেন নাই, গাছ নাই, পড়েই আছে, একটা ঘাসও নাই। কতদিন থাকবে? চল্লিশ বছর। সূরা জুমারের এই তফসিরে এনেছে থাকবে চল্লিশ বছর। তারপরে আল্লাহ বলছেন ইল্লা মান শাআ আল্লাহ সুম্মা নুফিকা ফিহি উখরা। এরপরে যখন দ্বিতীয় সুর ফুঁকা হবে, ফাইদা হুম কিয়ামুন ইয়ানজুরুন, তখন মানুষ উঠবে এবং দেখবে, উঠবে এবং দেখবে। দ্বিতীয় সুর যখন ফুঁকবে তখন মানুষ উঠবে এবং দেখবে। ফাইদা হুম কিয়ামুন ইয়ানজুরুন। তো প্রথমে কে উঠবেন? এক নম্বরে সারা পৃথিবীর সমস্ত মানুষ আদম থেকে নিয়ে কেয়ামতের সুর ফুঁকার আগে পর্যন্ত যে জন্ম নিয়েছে সব মানুষের ভিতরে একজন আগে উঠবেন, তিনি হলেন কে? নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি উঠার পর চারিদিকে আশ্চর্য হয়ে তাকিয়ে দেখবেন, তো দেখবেন তো দেখবেন মুসা নবীকে দেখতে পাবেন, ও ওই ওই আরশের পায়া ধরে দাঁড়িয়ে আছেন। হ্যাঁ, ইল্লা মানশা আল্লাহ বলতে কেউ বলেছে মুসা নবী, কেউ বলেছে আরশের আট ফেরেশতা, কেউ বলেছে চার খাস ফেরেশতা, বিভিন্ন মত আছে। তার মধ্যে মুসা নবীটাই হচ্ছে বেশি সহি শুদ্ধ। তো মুসা নবীকে আল্লাহ রসুল বলবে, ও নবী মুসা, তুমি আগে আমার থেকে জেগেছো, হুঁশ ফিরে পেয়েছো না আমি পেয়েছি? তখন নবী মুসা বলবে, ও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি বেহুশ হইনি, আমি চল্লিশ বছর আল্লাহর আরশের পায়ে ধরে দাঁড়িয়ে আছি, আল্লাহর কুদরতে আল্লাহ আমাকে এইভাবেই রেখেছেন। দেখেন কত আশ্চর্য। তখন আল্লাহ তখন নবী মুসা বলবে, ও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি যখন তুর পাহাড়ে গিয়ে আল্লাহকে দেখতে চেয়েছিলাম, তখন আল্লাহ বলেছিল, মুসা রে, পৃথিবীর চোখে দেখা যাবে না, আমি খুব আবদার করেছিলাম, তার জন্যে আমাকে নূরের তাজাল্লি দেখেছি, অতি বেহুশ হয়ে গেছিলাম। সেই দিন পৃথিবীর সবাই হুঁশে ছিল, আমি একা বেহুশ হয়েছি, তাই আমার আল্লাহ আজকে আমাকে সম্মানই দিয়েছেন, আমি বেহুশ হইনি। এবারে উঠবে।